কিয়ামতের আলামতের মধ্যে আরেকটা আলামত আছে, সন্তানরা মা বাবার অবাধ্য হবে, মুরব্বীদের কথা শুনবে না, মা বাবার কথা শুনবে না, মা বাবার অবাধ্য হবে। অথচ মা বাবা সংক্রান্ত অনেক হাদিস আসছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় মা বাবার বিষয়ে বিভিন্ন হাদিস বর্ণনা করেছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমত করাকে আবশ্যক করেছেন। আল্লাহ বলতেছেন, আমি আমার ইবাদত করা এটা তোমাদের উপর ফরজ করেছি, আমার ফয়সালা হলো তোমরা আমি ছাড়া আর কারো ইবাদত করবে না। আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং তার পাশাপাশি তোমরা মা বাবার খেদমত করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলতেছেন আমি ফয়সালা করে দিলাম, তোমরা কারো ইবাদত করবে না ইল্লা ইয়্যাহ, একমাত্র আল্লাহ তাআলা। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আরো ফয়সালা করেছি তোমরা মা বাবার সাথে সদ্ব্যবহার, হুসনে সুলুক, মা বাবার সাথে সদাচরণ, ভালো আচরণ করবা, তাদের ফরমাবরদারি করবা, তাদের কথা মেনে চলবা। আল্লাহর হাবিবের কাছে বনু সালমান বনু সালমা গোত্রের একজন ব্যক্তি এসে রাসূলকে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মা বাবা বিষয়ে আমাদের কি হক? عن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا قال يا رسول الله صلى الله عليه وسلم ما حق الوالدين على ولدهما। হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলতেছেন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানের প্রতি মা বাবার উপর কি হক রয়েছে, দায়িত্ব কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা হলো তোমাদের জান্নাত এবং জাহান্নাম। আল্লাহর হাবিব থেকে জিজ্ঞেস করতে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দায়িত্ব কি আমাদের মা বাবার উপর? রাসূলুল্লাহ এক কথায় শেষ করে দিয়েছে, তোমার মা বাবা তোমাদের জান্নাত অথবা তোমাদের জাহান্নাম। তোমরা যদি মা বাবাকে রাজি করতে পারো তাহলে মনে করবা তাহলে তোমরা জান্নাত কামিয়ে ফেলেছ।
আর যদি মা বাবাকে রাজি করতে না পারো, তাহলে মনে করবা তোমাদের যত আবাদত করো না কেন, যত দান সাখাওয়াত করো না কেন, যদি তোমাদের উপর তোমাদের মা বাবা রাজি না থাকে, তাহলে তোমরা জান্নাতের আশা এবং আল্লাহ তাআলার রাজামন্দির আশা করতে পারবা না।